পেয়েছি আজকে। এই মুহূর্তে পশ্চিমবঙ্গে যেভাবে সাইবার জালিয়াতি হচ্ছে, এই বিষয়টা নিয়ে কি বলবেন? কি বলবেন?
মা বাবার ভাবা উচিত ফার্স্ট অফ অল, যেহেতু স্কুলে এসেছি সেই অ্যাঙ্গেলে বলি, মা বাবার ভালো ভালো ভাবা উচিত। একটু আগেই আমি আর প্রিন্সিপাল ম্যাডাম বসে এটাই ডিসকাস করছিলাম যে সোশ্যাল মিডিয়া যেভাবে ভুল প্রচার করছে এবং বাচ্চারা যেভাবে শিখছে সেটার থেকে, তাই সেটা কীভাবে প্রপারলি মিসইউজ না করে ইউজ করবে, সেটাকে কীভাবে প্রপারলি শিখবে, সেটা আমার মনে হয় মা বাবার গাইডেন্সে বাচ্চাদের ব্যবহার করা উচিত। এবং আজকাল দেখেছি কোনো কিছু হলেই, মানে বাচ্চা খাচ্ছে না, তাকে মোবাইল হাতে দিয়ে দিলাম, কাঁদছে, কিছু মানে দুষ্টুমি করবে, তাহলে হাতে মোবাইল দিয়ে দিলাম। এই বাইরে খেলাধুলাও কমে গেছে। আর এই যে মোবাইল কালচারটা হাতে, আমরা নিজেরাও কোথাও কোথাও একটা এই মোবাইলের দাস হয়ে গেছি। আমরা তো তাও বড় যারা আছি তারা হয়তো ভেবেচিন্তে ব্যবহার করতে পারি কাজের ক্ষেত্রেই, কিন্তু আমার মনে হয় ছোটরা যখন ব্যবহার করবে এই গাইডেন্সটা খুব প্রচুর, মানে প্রচুরভাবে প্রয়োজন।
ম্যাডাম, কয়েকদিন ধরে দেখা যাচ্ছে বিভিন্ন ফোন মারফত বলা হচ্ছে যে শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গল পুলিশ নয়, দিল্লি পুলিশ বলুন, মুম্বাই পুলিশ বলুন, আপনাদেরকে ট্র্যাক করা হচ্ছে, আপনাদের নাম্বারটাকে ট্র্যাক করা হয়েছে, এরকম বিভিন্ন ফোন আসছে। শুধু নিচু স্তরে না, উঁচু স্তরের মানুষের সাথে জড়িয়ে পড়ছে, এটা কি কি বলবেন?
না না, উঁচু স্তরের মানুষ জড়িয়ে পড়ছে না, মানে আমাদের কাছেও আসছে, আমার কাছেও এসছে, সেটা নয়। মানুষকে অ্যাওয়্যার হওয়ার দরকার। আর আমার তো এখন তো যারা সার্ভিস প্রোভাইডাররা আছে ওখান থেকে তো ডিপার্টমেন্ট থেকে বলাও হয়েছে, ওরাও অ্যাওয়ারনেস ক্রিয়েট করছে। তো এটা অ্যাওয়ারনেস ক্রিয়েট করার ব্যাপার রয়েছে এবং মানুষ একটু বুদ্ধি খাটিয়ে চললে, একটু কমন সেন্সটা ইউজ করলে, একটু সাবধান থাকলে, তাহলে আমার মনে হয় এগুলো অ্যাভয়েড করা যেতে পারে।